হ্যাঁ, দাঁড় করান, দাঁড়।
এই ইমাম ভাই, ওই গাড়িটা লাগাইতে বলেন না, টহল গাড়ি। ওই ড্রাইভার তো সবাই এখানে।
কয়েক অংশের টুকরো টুকরো করে ওই বিল্ডিংয়ের অন্যান্য লোকজন এবং সিকিউরিটি গার্ড তার বাসায় গমন করে এবং বাসায় গমন করে যখন দরজায় কলিং বেল দেয়, কলিং বেল দেওয়ার পরে প্রায় 30 মিনিট পরে সে দরজা খোলে। অন্যান্যদের যখন সন্দেহ হয় বিষয়টি নিয়ে, তারা জোরপূর্বক বাসার ভিতরে প্রবেশ করে এবং বাসার বিভিন্ন অংশে রক্তের দাগ দেখতে পায়। এরপর তারা বাসার বাথরুমে প্রবেশ করে এবং বাথরুমে প্রবেশ করে দেখতে পায় যে কাপড় চোপড় এবং রক্ত ছড়িয়ে ছিটিয়ে আছে এবং কমোডের ভেতরে মাংসের টুকরো দেখতে পায়। এর পরবর্তীতে বাসা খুঁজতে যেয়ে তারা খাটের নিচে খুঁজে পায় যে একটি মানুষের পায়ের অংশটুকু রয়েছে। এর পরবর্তীতে সে স্বীকার করে যে সে তার স্ত্রীকে হত্যা করেছে এবং লাশ গুম করার জন্য এভাবে কেটে টুকরো টুকরো করে কমোডে ফ্ল্যাশ করছিল। এই আসামি সিলেট এবং বিভিন্ন এলাকায় সে পালানোর চেষ্টা করেছে। পরবর্তীতে ব্রাহ্মণবাড়িয়া এলাকা থেকে সন্ধ্যার দিকে তাকে আমরা গ্রেপ্তার করতে সক্ষম হই। তবে প্রাথমিকভাবে তাকে জিজ্ঞাসাবাদে সে নিজে যে গল্পটা বলেছে, তার স্টোরি অনুযায়ী হচ্ছে তার যে সন্তানটা আছে, তার স্ত্রী পরকীয়া করে, এ ধরনের একটা কথা সে দাবি করেছে।